মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি লিখেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লিতে ধর্ণা হয়েছে, গোটা তৃণমূল কংগ্রেস পথে নেমেছে, bjp তবু দেয়নি, হাইকোর্ট নির্দেশ দিয়েছে দিতে, দেয়নি, সুপ্রিম কোর্টে গেছিল, আজকে সুপ্রিম কোর্টও বলে দিয়েছে 100 দিনের টাকা দিতে হবে।
কুণালদার কি সমস্যা বলে, কাজ নেই তো খই ভাত, কাজই নেই কোনো। পার্টির জেনারেল সেক্রেটারি কি কাজ করে বলুন তো? স্নো পাউডার মেখে সন্ধ্যাবেলা টিভিতে বসে বড় বড় ডায়লগ মারে। আমাদেরকে যদি কেউ বলে একটু অভিনয় করো কোনো সিনেমা, আমাদের কাছে সময় আছে দেখি? উনি সিনেমায় অভিনয় করছেন, গান করছেন, আমাদের মানে পিকনিক মুডে আছে এরা। এত সময় পায় কি করে এরা?
গোটা পশ্চিমবাংলা জুড়ে খেলা হবে, চিন্তা করেন না, আমরাও খেলবো, সবাই মিলে একসঙ্গে খেলবো এবং জয়লাভ করব, কথা দিয়ে গেলাম।
দেখুন, ওনার খেলার এখন আর কত এনার্জি আছে আমি জানি না, খেলতে থাকুন, কোনো অসুবিধা নেই। পা হড়কে যেন পিছলে পড়ে না যান, কারণ ওই চেহারায় যদি পড়ে যান এবং হাত পা যদি ভাঙে তুলে আর আনা যাবে না, একদম পড়েই থাকবে।